মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিজের অ্যাকাউন্টে না ঢুকে অন্যের অ্যাকাউন্টে ঢুকছে, কীভাবে সম্ভব সেটা? আপনি কি লক্ষ্মীর ভাণ্ডার পান? তাহলে এই ভিডিওটা কিন্তু আপনি মন দিয়ে শুনবেন। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জালিয়াতি হচ্ছে, কীভাবে সেটি হয়েছে, বা আপনার টাকাও অন্যের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে। তাই এই বিনোদনটা বিস্তারিত শুনুন। পশ্চিমবঙ্গের সরকারের কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বহু মহিলাদের জন্য একটি আর্থিক সুরক্ষা, কিন্তু বড় একটা অবদান। ভয়ঙ্কর জালিয়াতির শিকার হয়েছে একটি মহিলা। প্রকল্পের আওতায় নাম নথিভুক্ত করেছিলেন রজক বলে একটি মহিলা, কিন্তু তার টাকা পাচ্ছেন না। অথচ খোঁজ নিয়ে দেখা গেল অন্যের অ্যাকাউন্টে ঢুকছে, তা আবার তারই নামের মতো একটি নাম, যার নাম হচ্ছে পদ্মা রজক। স্থানীয় প্রশাসন এই নিয়ে ইতিমধ্যে কিন্তু তদন্ত শুরু করে দিয়েছে, কিন্তু তার আবেদন নথিভুক্ত হয়নি। এমনকি 2024 সাল পর্যন্ত কিন্তু তিনি বিভিন্ন ক্যাম্পে গিয়ে আবেদন করলেও এই প্রকল্পের সুবিধা তিনি পাননি। 2025 সালের জানুয়ারি মাসে ফের তিনি আবেদন করতে গেলে এক চাঞ্চল্যকর তথ্য সামনে উঠে আসে। ব্লক অফিস থেকে জানানো হয় তার নামে বরাদ্দ লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কার্যত অন্য একটি অ্যাকাউন্টে জমা হচ্ছে। তাহলে কার অ্যাকাউন্টে জমা হচ্ছে তার টাকা? এই বিষয়টি খতিয়ে দেখেন। এরপর বোঝা যায় তার নামে যে টাকা বরাদ্দ হয়েছে তা একটি সম্পূর্ণ ভিন্ন অ্যাকাউন্টে জমা হচ্ছে, যার মালিক কিন্তু তিনি নয়, তার মালিক হলেন পদ্মা রজক নামের এক মহিলা। কিন্তু গ্রামের মানুষ জানাচ্ছেন এই গ্রামে তো পদ্মা রজক বলে কেউ থাকে না। এখন প্রশ্ন হলো তাহলে কার অ্যাকাউন্টে এই টাকা ঢুকছে, আর এই পদ্মা রজকটাই বা কে? ব্লক অফিসের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। সরকারি প্রকল্পের টাকা সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর দায়িত্ব কিন্তু ব্লক অফিসের। তাহলে কি ব্লক অফিসের কোনো কর্মীরাই কারসাজিতে এই জালিয়াতি হচ্ছে? স্পষ্টভাবে কিন্তু সুপরিকল্পিত একটি জালিয়াতি। গ্রামের কেউ পদ্মা রজক নামে কেউ চেনে না, অথচ তার নামে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বছরের পর বছর ঢুকেই আসছে। কোশ্চেন আবার একটি উঠে আসে, টাকা ফেরত পাবেন তো পরবর্তীতে? এই জালিয়াতি অভিযোগ পাওয়ার পরে প্রশাসন কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। পরবর্তী রজকের আধার নম্বর দিয়ে অন্য মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছিল। বিষয়টি সংশ্লিষ্ট দপ্তরে জানানো হয়েছে এবং ভুল অ্যাকাউন্টে টাকা পাঠানো বন্ধ করে দেওয়ার হয়েছে। তিনি টাকা পাবেন বলে আশ্বস্ত দিয়েছেন কিন্তু ব্লক অফিস থেকে। আপনার টাকাও ভুল অ্যাকাউন্টে ঢুকছে না তো? ভালো করে খেয়াল করুন। এই ধরনের কিন্তু ঘটনা শুধু রজকের ক্ষেত্রেই ঘটেনি, অনেক মানুষের অজান্তেই তাদের প্রাপ্য টাকা কিন্তু অন্যের অ্যাকাউন্টে ঢুকছে এবং ঢুকে চলেছে। আপনার সাথে এমনটা হবে না তার কি গ্যারান্টি আছে? তাই আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঠিক মতো ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকছে কি না সেটা ভালো করে খেয়াল রাখুন। নিয়মিত চেক করতে হবে। যদি কোনো রকম সন্দেহ থাকে তাহলে কিন্তু তৎক্ষণাৎ ব্লক অফিসে যোগাযোগ করুন। ব্যাঙ্ক স্টেটমেন্ট নিয়মিত চেক করুন, যাতে কোনো রকম অনিয়ম হলেই ধরা পড়ে। আপনি নিজে সজাগ থাকুন এবং নিজের অ্যাকাউন্ট সর্বদাই চেক করতে থাকুন প্রতি মাসে মাসে, নাহলে আপনার অ্যাকাউন্টের টাকাও কিন্তু অন্যের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে।